আমার নিজের একটা নেশা, না আমি একটা এটা করতেই হবে, আমার হাতে দুটো পয়সা থাকবে, আমার একটা আনন্দ।
মাত্র ১৩ বছর বয়সে বিয়ে করেছিলেন তিনি। দেখতে এতটাই সুন্দরী ছিলেন যে শ্বশুরবাড়ির লোকেরা ঘর থেকে বেরোতে দিতেন না তাকে। আর আজ সেই মহিলাই ভোর ৫টা থেকে রাস্তার ধারে চা বিক্রি করছেন। বয়স এখন ৭৫। রয়েছে চার ছেলে, তার মধ্যে একটি ছেলে প্রতিবন্ধী, তার বয়স ৫২। বৃদ্ধ মায়ের চায়ের দোকানের পাশেই শুয়ে থাকে। না পারে খেতে, না পারে কথা বলতে, না পারে নিজের কাজটুকু করতে। ফলে বৃদ্ধ মাই ছেলের সমস্ত কাজ করে দেন। বৃদ্ধ মায়ের এখন একটাই চিন্তা, তার মৃত্যুর পরে এই ছেলেকে কে দেখবে। ছেলেকে দেখাশোনার সঙ্গে সিআইটি মোড়ের আনন্দপালিতে ছোট একটি চায়ের দোকান চালান বৃদ্ধা কিরণ জানা।
আমার নিজের মন থেকেই বলছি, আমি এই দোকানটা খোলার জন্যে বললে বিশ্বাস করবে না, হয়তো খদ্দেরও হয় না, 4টের সময় ঘুম ভেঙে যায়, 5:30 বাজলে আমাকে যেন আমার ছটফটে নেশা যে আমি কতক্ষণে ওই দোকানে যাব। হ্যাঁ, আমার একটা নেশা হয়ে গেছে।
স্বামীর মৃত্যুর পর ২০০৭ সাল থেকে নিজে ভোরে উঠে দোকান খুলতেন, সেই প্রথা আজও পালন করে চলেছেন। শুধুমাত্র কাজকে ভালোবেসে ভোর থেকে দুপুর, আবার বিকেল থেকে রাত পর্যন্ত চা বানিয়ে যান তিনি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আমি চুপচাপ চুপচাপ থাকি, এমনি যে আজে বাজে গল্প এইসব আমি পছন্দ করি না। কেউ কাজ না থাকলে 2 ঘন্টা বসে গল্প করে, আমি ওই ধরনের নয়। আমার ঘরে গেলে সংসার নিয়ে, আর এখানে এই দোকান নিয়ে, কাজের মধ্যে আমি সবসময় থাকতে চাই। খুব যে ভিড় হয় তেমন নয়, পাশাপাশি দুটো দোকান আছে। আর জানো তো বয়স্ক লোক হয়ে গেছি, যাও কীভাবে চা করবে, কি হবে না হবে,
না, আপনার চা নাকি খুব ভালো বানান, এটা আমরা শুনেছি, সবাই বলে।
লোক ভরসা পায় না, যে যারা খায় তারা আসে। যে এই বয়সে যে আপনি যদি জলও দেন আমাদের একটা শান্তি হয়, এমনও লোক আছে বলে। সব লোক তো আর সমান নয় রে মা।
প্রত্যেকদিন অক্লান্ত পরিশ্রম কিরণ দেবী নির্দ্বিধায় করে চলেন, আর সবসময় তার মুখে থাকে একগাল হাসি। খুব বেশি ক্রেতা না হলেও সারা মাসে যা রোজগার হয় তাতে মা ও তার প্রতিবন্ধী ছেলের পেট ভাত জোগাড় হয়ে যায়। কিরণ দেবী জানান, তিনি ভালোবেসে এই কাজ দীর্ঘ ১৮ বছর ধরে করে চলেছেন আর তার শেষ নিঃশ্বাস পর্যন্ত করে যাবেন বলে জানান। এছাড়াও তিনি বলেন, তিনি বৃদ্ধা বলে অনেকেই মনে করেন চা বানাতে পারেন না, তাই লোক খেতে আসে না। আবার কিছু মানুষ আসেন, চা খান ও বলেন, এই বয়সে এইভাবে কাজ করে চলেছেন, আপনার হাতে জল খেলেও শান্তি অনুভব করব। ঠিক এইভাবেই দিন কাটে বছর ৭৫-এর বৃদ্ধার।
আর আমার আর কতদিন মানুষের সাথে কথা বলবো, আনন্দ করবো, কি আছে? যদি কেউ দয়া করে দেয় যে হ্যাঁ আনন্দ করে, যদি সে মনে করে যে আমি দিলে আমারও আনন্দ, যে পাবে তারও আনন্দ।
সেটা হতে পারে।
পাশাপাশি কোনো সহৃদয় ব্যক্তি যদি এই বৃদ্ধাকে সাহায্য করতে চান, তাহলে একবার আনন্দপালিতে বাস স্টপেজে গিয়ে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সঙ্গে তার হাতে বানানো অসাধারণ চা অবশ্যই খেয়ে আসবেন। বৃদ্ধার এমন মনোবল ও সাহসকে ই নিউজ বাংলার তরফ থেকে কুর্নিশ জানাই।